জান্নাত দেওয়া আরম্ভ করে, প্রথমে সাতক্ষীরা দিয়ে আরম্ভ করবে।
বর্তমান বাংলাদেশে একটি রহমত এসেছে যে যেন জান্নাতে যাওয়ার একটা বাজার তৈরি হয়েছে। সামনে বাংলাদেশ জান্নাতে যাওয়ার ইন্টারন্যাশনাল মার্কেটে পরিণত হবে।
আমি রিসেন্টলি একটি বক্তব্য শুনলাম, আমির হামজা, কুষ্টিয়ার আমির হামজা ভার্সিটির মাল খ্যাত আমির হামজা, চিত্রজগতের নায়িকাদের বিশেষজ্ঞ আমির হামজা, উনি বলতেছেন আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে যখন জান্নাত দিতে শুরু করবেন, সাতক্ষীরা দিয়া জান্নাত দেওয়া আরম্ভ করবেন। একটু ভাবুন, যারা ওনার আলোচনা শুনেন ভালো কথা, ভালো কথাগুলো গ্রহণ করুন, অন্তত মন্দ কথাগুলো এড়িয়ে চলুন এবং গ্রহণ করবেন না। কিন্তু আপনারা ঢালাওভাবে যে বলেন আমির হামজা সাহেব বিশেষজ্ঞ, কোরআন তাফসির ভালো জানে, এটা কোরআনের কোন তাফসিরও আছে, কোন হাদিসের আবারতে রয়েছে যে বাংলাদেশে সাতক্ষীরা দিয়া জান্নাতে মানুষকে দেয়া শুরু করবে? তার মানে কি সাহাবীদের আগে বাংলাদেশের মানুষ জান্নাতে চলে যাবে, নবী রাসূলের আগে? এই উদ্ভট কথাগুলো বলার পরেও একদল লোক বলবে যে উনি খুব ভালো গবেষক, উনি গবেষণা করতে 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 নবীজিকে এক সাহাবী জিজ্ঞেস করছে, ইয়া রাসূলুল্লাহ তাকওয়া কি, তাকওয়া কাকে বলে? নবীজি এইভাবে শাহাদা আঙ্গুল দিয়ে ইশারা করে বলেছে, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা, আত-তাকওয়া হা হুনা। তার মানে অন্তর থাকে বুকের ভিতরে, আর অন্তর আর কলব একই বিষয়। আমরা বাংলায় অন্তর বলি, আল্লাহ কলব বলেছেন, হৃৎপিণ্ড বলি আমরা, ইংলিশে যেটাকে হার্ট বলা হয়। এবার চিন্তা করুন, আল্লাহ রসুল বলেন কলব থাকে বুকের ভিতরে, আর এই মুফতি সাহেব আমির হামজা সাহেব বলেন মানুষ চিন্তা করে মাথা দিয়া, কলব বুকের ভিতরে না। উনি গবেষণা করে পেয়েছেন কলব মাথার ভিতরে। কারণ হচ্ছে মানুষ চিন্তা করে মাথা দিয়া। উনি যুক্তি দেয় চিন্তা করতে করতে মাথা ধরে গেছে, তার মানে কি ভালো মন্দ চিন্তা করা হয় মাথা দিয়া, এটা হলো ওনার কথা। কিন্তু ওনার এই কথাটা জানা নাই যে প্রত্যেকটা মালের একটা বড় গোডাউন রয়েছে, কিন্তু দরজার সামনে গোডাউনের ভিতরে থাকা জিনিসগুলোই সাজানো হয়।
যেই জিনিসগুলা গোডাউনের বাহির থেকে এনে সাজানো হয় না, গোডাউনের ভিতরে আছে এমন কিছু মাল স্যাম্পল আকারে দরজার সামনে সাজানো হয় আর বলা হয় যে গোডাউনের ভিতরে ইহা রয়েছে। তো ঠিক মানুষের কলব অন্তর রয়েছে বুকে, কিন্তু মাথা হচ্ছে পরিচালক। গোডাউন হচ্ছে কলব, এলেম জ্ঞান ভালো মন্দ সব থাকে কলবে, আর মাথা হচ্ছে পরিচালক। মাথার মাধ্যমে পরিচালনা করে মুখ দিয়ে বের করা হয়, এটা হচ্ছে মাইক। এতটুক নলেজ যার নাই তাকে আপনারা মুফতি বলেন, গবেষক বলেন। ওনার সাথে তাল মিলিয়ে আরেকজন কাজী ইব্রাহিম সাহেব, এরা অবশ্য একই দলের। কাজী ইব্রাহিম সাহেব বলেন, বাংলাদেশটাকে আল্লাহ তাআলা জান্নাতের বাজার বানিয়ে দিয়েছেন। বাংলাদেশ কিছুদিন পরে জান্নাতের মার্কেট হয়ে যাবে। আর যারা জান্নাতে যেতে চায় তারা অন্যান্য দেশ থেকে, মানে পুরো পৃথিবী থেকে বাংলাদেশে আসবে জান্নাতে যাওয়ার জন্য। এদেরকেই তো আপনারা বিজ্ঞ আলেম বলেন, গবেষক আলেম বলেন। আমি বলি না যে এরা সব কথাই খারাপ বলে, ভালো বলে, কিন্তু মাঝে মধ্যে এত মন্দ কথা বলে যে কথাগুলো কিছুক্ষণের জন্য বিশ্বাস করলেও আপনার ঈমান নষ্ট হয়ে যাবে। এই জন্য আমি বলবো, এই যে দুই শায়কের কথা বললাম, এদের কথা শুনতে আপনাদের বারণ করি না, কিন্তু আমার কথা হচ্ছে এদের কথা যখন শুনবেন একটু চিন্তা গবেষণা নিয়ে তারপরে শুনবেন, কারণ এরা কেউ নবী রাসূল নয়। এই শায়েখগুলো একসময় আমির হামজা সাহেব বলেছিল, যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল, যে শেখ হাসিনার স্বপ্ন বাস্তবায়ন করা প্রত্যেকের উপরে ফরজ, এটা বাস্তবায়ন না করলে সে জাহান্নামে যাবে। এখন সবচাইতে খারাপ হচ্ছে ওনার কাছে শেখ হাসিনা। আসলে ভাই আমি ভেঙে দেই, আমি কোনো দল করি না, আমি শুধু নবীর দল করি। এদের চরিত্রটা কি দেখুন। কাজী ইব্রাহিম সাহেব বলে ফেললেন, ডক্টর ইউনূস নবীদের মতো ক্ষমতা নিয়ে ক্ষমতায় বসেছে, এই জন্য ওনাকে ক্ষমতাচ্যুত করা হারাম হয়ে যাবে। হারাম এবং হালাল বানানোর ক্ষমতা কি মানুষের আছে বলেন? আমির হামজা সাহেব আরেকটা কথা বলে দিলেন, আওয়ামী লীগ বিএনপি বড় একটা দল, এই দল দুটি দল, এই দলের কথা 1450 বছর আগে কোরআনে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আমির হামজা সাহেব আরেকবার বললেন, ফেসবুক চালাতে হবে, কোরআনে নির্দেশ দেওয়া হয়েছে। এই ফেসবুকের এই ফেসবুকের অশ্লীলতায় পড়ে কত যুবক তার যৌবন ঈমান হারাচ্ছে। এই ফেসবুক থেকে বাঁচানোর জন্য মানুষকে আল্লাহওয়ালারা কত ধরনের মোটিভেশন দিচ্ছেন, তারপরেও মানুষ আসক্ত হয়ে যাচ্ছে। এমন একটা নষ্ট জিনিসকে সে বলে কোরআনে আছে। তা আমি বলবো, আমি এদেরকে গালাগালি করছি না, শুধু আপনাদের দৃষ্টি খুলে দেওয়ার চেষ্টা করছি। আপনারা এদের আলোচনা শোনেন, কিন্তু কারো অন্ধভক্ত হবেন না। ফেসবুক এমনভাবেই চালাতে হবে, যেমন আমাদের টয়লেট ধরে না, পায়খানা ধরলে যেমন টয়লেটে যেতে হয়, টয়লেটে গিয়ে তো আমরা বাড়িঘর তৈরি করি না, ঘন্টার ঘন্টা বসে থাকি না। যতক্ষণ টয়লেট আমরা থাকতে হয়, যতক্ষণ পায়খানা করতে সময় নেই, এতক্ষণ আমরা টয়লেটে থাকি, আর মনে মনে চিন্তা থাকে তাড়াতাড়ি কখন বের হয়ে যাব। এমনভাবে আপনি ফেসবুক চালাতে পারবেন, ইউটিউব চালাতে পারবেন। ধর্মীয় প্রয়োজন হয়েছে আপনি ঢোকেন, প্রয়োজন শেষ সাথে সাথে আপনি স্টপ করে বের হয়ে যান। এইভাবে বর্তমান সোশ্যাল মিডিয়া টেকনোলজি ব্যবহার করতে পারবেন, সমস্যা নাই। কিন্তু চালাতে হবেই, আল্লাহ নির্দেশ দিয়েছেন। এই রকম কথা বললে কুফরি হবে। যদি আবার নতুন করে ঈমান না আনে, সে কাফের অবস্থায় মৃত্যুবরণ করবে। এরা হচ্ছে এই জাতি, 19 থেকে 20 হলে সব তুল কালাম করে দেয়। হালকা কিছু টাকা পেলে, একটু ক্ষমতা পেলে সব ভুলে যায়। আল্লাহ রব্বুল আলামিন এদেরকে সঠিক বুঝ দান করুক, আমিন। আমার কথায় যদি আপনারা কষ্ট পেয়ে থাকেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার উদ্দেশ্য কাউকে ছোট করা না, আমার উদ্দেশ্য হচ্ছে যারা জনগণ অন্ধভাবে কারো কথা শুনবেন না, এরা প্রচুর মিথ্যা কথা বলে, প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলে। আল্লাহ তাআলা এদের হেদায়েত দান করুক, আমিন। আজকের জন্য সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।